Hi, welcome back to my channel Be Positive with Anu. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এটা দেখতেই পাচ্ছ আমাদের গাছে বেগুন ধরেছে। এই গাছগুলো লাগানো হয়েছিল বাজার থেকে কিনে, তো পাঁচটা লাগানো হয়েছিল, যার মধ্যে একটা গাছ মারা গেছে আর চারটে আছে, তার মধ্যে দুটো গাছে বেশ বড় বড় বেগুন হচ্ছে। তো একটা তুলে নিলাম ভাজি খাওয়ার জন্য। আর বিকালে গিয়েছিলাম মেলা দেখতে। এই মেলাটা প্রায় আট দশ দিন বসেছে, কিন্তু এই যে দুদিন আগে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো সেই জন্য মেলার দোকানগুলো খুলতে পারেনি, ওদের অনেক লসও হয়েছে। তো এখন যেহেতু বৃষ্টি বন্ধ আছে তাই মেলার দোকানগুলো খুলেছে, আর আমরাও চলে গিয়েছিলাম মেলা দেখতে। এটা আমাদের বাড়ির খুব কাছাকাছি। তো অর্কর এটা ফার্স্ট টাইম ও মেলা দেখছে এরকম নাগরদোল্লা আরে, তাই ও দেখো এক দৃষ্টি তাকিয়ে আছে। তারপর আর কি, আমি দেখলাম একটা লটারির খেলা হচ্ছে, চলে গেলাম ভাগ্য পরীক্ষা করতে, যে দেখি তো কি পড়ে। আর কি, পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে দু টাকার জিনিস পড়েছে, দু টাকাও হবে কিনা সন্দেহ, তাই আর টিকিট কাটার চান্স নিলাম না। এই দেখো এই ঝুড়িটা পড়েছে। এরপর চলে গেলাম অন্য দোকানে। এখানে গিয়ে অর্কর বাবা এটা অর্কর জন্য কিনবে বলছিল, কিন্তু আমি নিতে দিইনি, কারণ এই কিছুদিন আগে অর্ক এরকম একটা টুল থেকেই পড়ে গিয়েছিল সামনের দিকে, দিয়ে ওর ঠোঁট কেটে গিয়েছিল এবং রক্ত বেরিয়েছিল, সেই জন্য আর নিতে দিলাম না। আর এখানে আমি একটা দেখো নুনের দানি নিচ্ছিলাম এই ডাইনিং টেবিলে রাখার জন্য আর কি, একটা আছে বাড়িতে কিন্তু আরেকটা নিলাম। আর তারপর চলে গিয়েছিলাম এই কাপ আর গ্লাসের দোকানটায়। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো জানো যে আমি আগেও সোনামুখীতে ইউএসজি করাতে গিয়ে মিলন মেলাতে কাপ কিনতে গিয়েছিলাম, কিন্তু আনবো কীভাবে সেই ভয়ে, ভেঙে যাওয়ার ভয়ে কিন্তু কাপগুলো কেনা হয়নি, সেই জন্য এখানে কিনতে চলে এলাম। তো এখানে কয়েকটা কাপ কিনে নিলাম, আর দেখো এই গ্লাসগুলোও কিন্তু দুটো নিলাম। এগুলো আরও নেওয়ার কথা মানে ভেবেছিলাম যে আরও নেব, কিন্তু ওদের কাছে আর স্টক ছিল না, তাই দুটোই নিয়ে বাড়ি এলাম। আর এই কাপগুলো নিয়েছি চারটে। গ্লাস বাড়িতে আছে কিন্তু সেগুলো অনেক বড়, তাই একটু সেই তার থেকে ছোটো সাইজে নিলাম। আর যেখানেই যাই না কেন এই যে অর্কর জন্য এইগুলো কিন্তু কিনতেই হয়। এই বাবলগুলো দেখে ও প্রচুর আনন্দ পায়। যখন খাবার খেতে চায় না তখন কিন্তু আমরা ওকে এটা দিয়েই ভুলিয়ে খাবার খাওয়াই। তো এইগুলো ওর জন্য নিয়ে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু বেলুনও ছিল, ওর জন্য তাই একটা বেলুনও কিনে নিলাম। কিন্তু ইউএসজি করানোর পর আমার না ফ্যাটি লিভার ধরা পড়েছে, তাই ফাস্ট ফুড পুরোপুরি বন্ধ, তাই এখন কিছুই খেতে দেয় না। তাও মেলায় গেছি কিছু না খেয়ে চলে আসবো মনটা ঠিক মানছিল না, তাই হাজব্যান্ড বললো ঠিক আছে একটা পাপড়ি চাট খাও, আর কিছু খাওয়ার জন্য কিন্তু ঝোঁক করবে না। তো কথা মতো তাই হলো, এক প্লেট পাপড়ি চাট খেয়েই বাড়ি ফিরলাম। কী আর করা যাবে।
আমি আর কিছু না খেলেই পা, কিন্তু শাশুড়ি মায়ের জন্য কিন্তু মেলাতে গেলে এই মিক্সচারটা নিতেই হয়। আমি এটাকে বলি বারো ভাজা, কারণ প্রায় বারো রকম জিনিস দিয়ে এই মিক্সচারটা বানানো হয়। তো আমাদের ওদিকে এটাকে বারো ভাজা বলতো, এখানে এসে শুনলাম এটাকে মিক্সচার বলে। তোমাদের ওখানে কি বলে অবশ্যই জানিও। তো এই মিক্সচারটা নিয়ে নিয়েছিলাম শাশুড়ি মায়ের জন্য। আর এটা জানো, এই মিক্সচারটা ওজন করে বিক্রি হচ্ছিল। আমি তো দেখে অবাক, আগে তো আমরা এগুলো পাঁচ টাকা করে কিনে বাড়ি যেতাম। আর এই দোকানটাতেই এই চিনে বাদাম ভাজা বিক্রি হচ্ছিল, তাই বাড়ির জন্য সেটাও একটু প্যাক করে নিলাম। বাড়িতে টিভি দেখতে দেখতে খাবো তাই আর কি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। বাই।